i-league এ মহামেডান আজকের 3-2 গোলে চার্চিল ব্রাদার্সকে হারিয়ে দিয়েছে। এই ম্যাচ জেতার ফলে মহামেডান 44 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষস্থানে উঠে ছিলই, আরও উঁচুর দিকে পয়েন্ট ট্যালিটা বাড়িয়ে নিল। শ্রীনি ডেকানের পয়েন্ট হচ্ছে 36 পয়েন্ট আর মহামেডানের পয়েন্ট হচ্ছে 44 পয়েন্ট, 8 পয়েন্টের তফাৎ শ্রীনিধি ডেকানের সাথে। এবারে হচ্ছে মহামেডানের হয়ে আজকের যেসব প্লেয়াররা গোল করেছে তাদের মধ্যে হার্নান্ডেজ আজকের অসাধারণ football উপহার দিয়েছে। হার্নান্ডেজ মহামেডানের হয়ে ফার্স্ট ইকুয়ালাইজারটা আনে 28 মিনিটে এবং 32 মিনিটে মহামেডানকে 2-1 গোলে লিড করে দেয়। অন্যদিকে চার্চিল ব্রাদার্স আজকের শুরুটা করেছিল খুব দারুণভাবে, সেখানে চার্চিল ব্রাদার্স 9 মিনিটের মাথায় ফার্নান্ডেসের গোলে এগিয়ে যায় এবং ফার্স্ট হাফ শেষে মহামেডান 2-1 গোলে ম্যাচটা যখন লকার রুমে যায় এবং সেকেন্ড হাফের শুরুতেই চার্চিল ব্রাদার্স 51 মিনিটের মাথায় একখানা পেনাল্টি থেকে গোল করে, চ্যাভেস গোলটা করে চার্চিল ব্রাদার্সের 2-2 করে দেয়। তখন মহামেডান সমর্থক এবং football প্রেমী বাংলার মানুষরা অনেকটা ভাবছিল যে এই ম্যাচটা হয়তো প্রচুর হাড্ডাহাড্ডি হবে এবং মহামেডান লাস্ট অবধি ম্যাচটা বার করে নিতে পারলে যদি, তাহলে আমাদের খুব পয়েন্ট ট্যালিটা অনেকটা এগিয়ে যাবে এবং সেটাই হলো। ম্যাচটা হাড্ডাহাড্ডি হলো। 72 মিনিট নাগাদ ফেনাই গোল করে মহামেডানকে একটা লিড এনে দেয় এবং 3-2 গোলের যে লিডটা এসে যায় সেই সময়, সেটাই দীর্ঘ সময় অবধি স্থায়ী থাকে। এবং মহামেডানের এই যে ফেনাই যে গোলটা করেছে, একটা অসাধারণ গোল করেছে, যেটা ওয়ান টাচ ফিনিশ করে দিয়েছে সেকেন্ড বার দিয়ে, একদম ক্লাসিক ফিনিশ। গোলকিপার সেভাবে পিকই করতে পারেনি, যদিও বলটায় পাওয়ার কম ছিল বলে আমার দেখে মনে হলো, কিন্তু অসাধারণ জায়গায় বলটা ছিল যেখান থেকে গোলকিপার কোনোভাবেই পিক করতে পারেনি। তো এই গোলটা করার ফলে মহামেডান 3-2 গোলে যেমন এগিয়ে যায় এবং ম্যাচটা 3 পয়েন্ট নিয়ে চার্চিল ব্রাদার্সকে হারিয়ে ফিরে আসার ফলে মহামেডানের কার্যত এই isl জেতাটা প্রায় নিশ্চিত হয়ে গেল। নিশ্চিত মহামেডান সমর্থকরা এখন থেকেই আনন্দ করতে পারেন, কেননা মহামেডান পরের বছর isl আসছে, এটা একদম কনফার্ম, দেয়াল লেখান পরিষ্কার হয়ে গেছে, কেননা মহামেডান isl চলে এসেছে। আজকের ম্যাচটা ছিল মহামেডানের জন্য একটু গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই ম্যাচটা জিতে যাওয়ায় মহামেডান আর কোনো বাধাই থাকলো না, একদম কনফার্ম isl চলে আসছে। এবং মহামেডান এর পরে যে ম্যাচগুলো i-league এ যে ম্যাচগুলো খেলবে সেই ম্যাচগুলো অত্যন্ত কমজোরি টিম বলে আমার মনে হয় এবং সেই ম্যাচগুলোয় মহামেডান অনেকগুলো গোলেই জিতবে এবং বিশেষত হচ্ছে যে মহামেডান যখন isl আসবে তখন মোহামেডানের কাছে একটা ভালো টিম থাকবে। এই প্লেয়ারগুলো হার্নান্ডেস বলুন, ফ্যানাই বলুন, ডেভিস বলুন, আরও যেসব প্লেয়ারগুলো আছে এরা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো football উপহার দিয়েছে এই সিজনে। এর ফলে মহামেডান একটা মোটামুটি ভালো টিম পেয়ে যাবে এবং মাঝখান থেকে যদি 4-5টা ভালো প্লেয়ার যদি মহামেডান কিনতে পারে, 5-6টা ভালো প্লেয়ার, তাহলে মহামেডান isl খুব বাজে পারফরমেন্স করবে না। আর আমার মনে হয় মহামেডান ম্যানেজমেন্ট এখন থেকেই isl এর প্রিপারেশান নিতে শুরু করে দিয়েছে। মহামেডান ম্যানেজমেন্ট যদি এখন থেকে প্রিপারেশানটা নেয় isl এর, পরের বছর কি করবে, কোন কোন প্লেয়ারকে সিলেক্ট করবে এবং কোন কোন প্লেয়ার এলে দরকার এই টিমটার জন্য isl খেলতে গেলে, সেটা যদি এখন থেকেই চিন্তাভাবনা করতে শুরু করে দেয়, তাহলে ট্রান্সফার উইন্ডোর প্রথম সপ্তাহ থেকেই মোহামেডানকে দেখা যাবে ট্রান্সফার ঝড়ে সবার থেকে ওপরে আছে। এবং এটাই হয়তো হবে আগামী দিনে, কেন মহামেডান isl থেকে i-league থেকে isl প্রায় নিশ্চিত এসে গেছে। এবং মহামেডান সমর্থকরা এখন শুধু জানতে চাইছে isl এলে আমরা কোন কোন প্লেয়ারকে সাইন করাবো। এক কথায় আজকের ম্যাচটা ছিল হাড্ডাহাড্ডি ম্যাচ। চার্চিল ব্রাদার্সও যথেষ্ট ভালো football উপহার দিয়েছে এবং চার্চিল ব্রাদার্সের football প্লেয়িং যে ক্যাপাসিটি দেখা যাচ্ছিল এবং শুটিং যেই বিদেশিগুলো ছিল যেভাবে শ্যুট করছিল, ক্রস করছিল, এক কথায় অনবদ্য ছিল। এবং মোহামেডানের ক্ষেত্রে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে মোহামেডানের স্ট্রাইকিং জোনে যেসব প্লেয়ারগুলো রয়েছে, এরা এতটাই ভালো স্ট্রাইকিং জোনের প্লেয়ার এনেছে যারা তাদের কাছে গোল করাটা বেশি ব্যাপার নয়, তারা প্রত্যেক ম্যাচে গোল করছে। হার্নান্ডেস বলুন, ফ্যানাই বলুন, ডেভিস বলুন, এরা প্রত্যেক ম্যাচে গোল করে, প্রত্যেক ম্যাচে গোল করে। এর ফলে মহামেডান গোল নিয়ে কোনো অসুবিধা থাকছে না। মোহামেডানের যে গোল করার যে প্লেয়ার নেই, আগাম কে গোল করবে এই ব্যাপারে কোনো অসুবিধা থাকছে না। তার ফলে মহামেডান মন খুলে অ্যাটাক করতে পারছে এবং মন খুলে football টা খেলতে পারছে। তাই জন্য মহামেডান ম্যাক্সিমাম ম্যাচই জিতছে, অন্য টিম মোহামেডানের কাছে কোনোভাবেই ধারে কাছে আসতে পারছে না। এবং এর পরের যে ম্যাচগুলো আছে সেগুলোও দেখবেন মহামেডান আরও বেশি গোলে জিতছে। মোহামেডানের মাঝমাঠও ভালো, মোহামেডানের ডিফেন্সও ভালো এবং স্ট্রাইকার তো অসাধারণ। আমি মোহামেডানের স্ট্রাইকারগুলোর কথা বলবো, অসাধারণ। এরা প্রত্যেক ম্যাচে গোল করছে, প্রত্যেক ম্যাচে। এমন ম্যাচ আমি দেখছি না যে ম্যাচে মোহামেডানের স্ট্রাইকাররা গোল পাচ্ছে না, প্রত্যেক ম্যাচে কেউ না কেউ গোল করছে এবং একটা নয় একাধিক গোল করছে।
তো মহামেডানের এর পরে isl এর আসার রাস্তাটা ওপেন হয়ে গেল এবং isl এ আসলে মহামেডান আগামী দিনে বিরাট বিরাট ভালো পারফরমেন্স দেবে এবং মহামেডান যে isl এর যে টপ সিক্সের যে দৌড় থাকবে সেই দৌড়ে মহামেডান পার্টিসিপেট করবে বলেই আমার ধারণা। টপ সিক্সের যে দৌড় থাকবে সেই দৌড়ে মহামেডান আস্তে আস্তে চেষ্টা করবে যে আমরা টপ সিক্সের দৌড়ে যেন আমরা এবছরে কোয়ালিফাই করতে পারি এবং এই চিন্তাভাবনা নিয়েই কিন্তু মহামেডান টিম ম্যানেজমেন্ট আগামী দিনে টিমটা বানাবে। এবং মহামেডান আগের বছর আমার ধারণা যে isl এর অন্যান্য অনেক টিম আছে যাদের থেকে মহামেডান অনেক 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 ভালো খেলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন, ভিডিওটাকে কমেন্ট করুন।